আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য পপস লাইফস্টাইল থেকে খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল দেখাবো এই গাউনটা, যেটা একদম নতুন আসছে। এটা হচ্ছে আলিয়া ডিজাইনের গাউন, আলিয়া ডিজাইনের গাউন আর কি।
এটা আলিয়া কাট গাউন আপু,
নিচে এরকম র্যাফেল থাকবে, ভিতরে ইনার। এটা হচ্ছে আলিয়া প্যাটার্ন করা বডিতে এবং কাজ থাকবে, হাতেও কাজ। সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওনাটা হবে আপনার জর্জেটের মধ্যে, ওনার দুই সাইডে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1450 টাকা আপু।
1450। কালার দেখাবো, 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল বডি আছে।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল,
গ্রিন কালার, দেন এটা হচ্ছে ব্লু কালার। এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়না হবে, ওড়নাটা কিন্তু দুই সাইডে কাজ করা। দামটা পড়ছে এটা
মাত্র 1450 টাকা। ইন্ডিয়ান অরিজিনাল সফট জর্জেট আপু।
1450 টাকা, 1450। আরেকটা কালার হবে এই যে এই কালারটা, পেস্ট কালার। আরেকটা কি রেড কালার আছে, তাই না? রেড কালারটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, রেড কালার,
দামটা পড়বে হচ্ছে 1450 টাকা।
মাত্র 1450 টাকা। এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা 1450। নেক্সটটা দেখাই। নেক্সট এই ড্রেসটা আসছে একদমই নতুন। এটা হচ্ছে আপনার সাদাবাহারের মধ্যে প্রিন্টের একটা ড্রেস, ভিতরে ইনার আছে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস, জামাটা প্যান কাটিং এর মধ্যে, আর ওনার দুই সাইডে হবে এরকম সুন্দর লেস ওয়ার্ক করা। কত থেকে কত সাইজ হবে ভাইয়া?
হিউজ লম্বা চড়া, 38 থেকে 44, মাত্র 1750 টাকা আপু।
দাম পড়ছে 1750, 38 থেকে 44।
এটা ডিজিটাল প্রিন্ট করা আপু,
নেক্সট ভাই এটা একটু দেখান, এটা তিনটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার গাউনটা, এটা সেমি লং গাউন, ঠিক আছে? সেমি লং বলতে 46 পর্যন্ত আংরাখা প্যাটার্নে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, ওনাটা পিওরের মধ্যে।
এটা আংরাখা প্যাটার্নে আপু,
দাম কত পড়ছে এটা?
মাত্র 1750 টাকা।
1750। কালার দেখাবো, 38 থেকে 44 অ্যাভেলেবেল।
38 থেকে 44 অ্যাভেলেবেল আছে আপু,
ইয়েলো কালার, দেন এটা পিঙ্ক কালার, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে এটা
মাত্র 1750 টাকা।
1750 টাকা। ওকে, 1750 এটা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার আছে যেটা হচ্ছে হোয়াইট কালার, দামটা কি
একই দাম, মাত্র 1750 টাকা। ভিতরে কিন্তু ইনার সেট করা আছে আপু।
1750। ইনার সেট করা আছে, সালোয়ার থাকবে এবং ওড়নাটা পিওরের মধ্যে, 1750। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা থ্রি পিস ড্রেস। এটা কিন্তু ডায়মন্ড জর্জেট, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা।
চাপ দাও তো, চাপ দাও।
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1350 টাকা।
1350। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা ব্ল্যাকের মধ্যে, গলায় খুব সুন্দর করে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, জামাটা প্রিন্টের মধ্যে, আর সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডে হবে।
এটার এই প্রিন্টটা ব্যাক সাইডেও আছে আপু, মাত্র 1650 টাকা।
দাম কত ভাই এটা? 1650। এটা কিন্তু আমি নিজেও একটা নিয়েছি, 1650। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাবেন তিনটা।
ঠিক করে দিবা,
এটা ডায়মন্ড জর্জেট হবে, হাতায় কাজ করা, গলাটা হচ্ছে কাপ্তান গলা হবে, সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্ট করা, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম পড়বে কত ভাইয়া?
এটা মাত্র 1000 টাকা দিব আপু, এটা
1000। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে আর ওড়নাটা একই প্রিন্টের মধ্যে হবে। দামটা পড়বে হচ্ছে অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
ওকে,
এটা বডি ফ্রি সাইজ থাকবে 42-44,
আরেকটা আছে এই কালারটা, দামটা একই
একই দাম, মাত্র 1000 টাকা,
1000 টাকা। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকবে মাত্র 1000। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আসছে। পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, জামা নিচে কাজ, সালোয়ারটা প্যান কাটিং এর লেস ওয়ার্ক আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250 টাকা।
1250। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার, দেন এটা একটা কালার, সেম 1250,
জি, 1250 টাকা।
সেম সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1250 টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা। এটা হচ্ছে একটাই কালার, পুরো ড্রেসটা কাজ করা, গলায় হাতায় জামার নিচে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে কুচি করা, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। দামটা পড়ছে এটা 1250।
মাত্র 1250 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কালারফুল কাজ করা, হাতায় লেস ওয়ার্ক থাকবে, জামার সাইডে নিচে।
সরো তো, এগুলো সরো, সব সরো।
এটা মূলত ফুলকারি কাজের একটা ড্রেস। এটার সাথেও সালোয়ার থাকছে, নিচে ফুলকারি কাজ করা, আর ওড়নাটা চারপাশে কাজ হবে। এটার দাম পড়ছে ওকে 1450।
মাত্র 1450 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, একটাই কালার, বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গাউন, তিনটা একই প্যাটার্ন বাট প্রিন্টগুলো আলাদা আলাদা। সালোয়ার থাকবে আর ওড়নাটা প্রিন্টের মধ্যে। দাম কত ভাই এটা?
এটা মাত্র 1050 টাকা।
1050। কালার দেখাচ্ছি, কালার বলতে প্রিন্টও, এই যে প্রাইস 1050, প্রিন্টের জর্জেট, সালোয়ার হবে ওড়না হবে।
মাত্র 1050 টাকা।
ঈদের জন্য চাইলে নিয়ে নিতে পারেন, দামটা একই
মাত্র 1050 টাকা।
1050। বাকি কালার দেখাই, আর একটা হবে এটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1050 টাকা।
1050 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে পস লাইফস্টাইল, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার, শপ নম্বর হচ্ছে 117, তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।